গরমের কারণে হয়তো কবুতরটা মারা গিয়েছে। দুপুরবেলা কবুতরগুলোকে এখন দেখতাম আসি কবুতরগুলো ঠিকঠাক মতো আছে কিনা। আর যে দেখেন মোটামুটি সবাই ভালো আছে, কিন্তু একটা কবুতর মারা গিয়েছে। দেখেন এই কবুতরটা হয়তো আপনাদেরকে কালকে দেখাইছি, কবুতরটা অসুস্থ হয়ে গেছে, কিন্তু দেখা যায় আজকে কবুতরটা মারা গিয়েছে। কি রোগ হয়েছে এটাও বুঝতে পারিনি। কবুতরটা মোটামুটি আগে সুস্থ ছিল, এখন দেখেন মরে পুরো শক্ত হয়ে গিয়েছে। খুব ভালো আছিল কবুতরটা। আর কালারটা দেখেন কবুতরটা, গরমের কারণে হয়তো কবুতরটা মারা গিয়েছে। এর সাথে আরেকটা কবুতর আছিল, এই কবুতরটা এই কবুতরটা জোড়ার কবুতর ছিল এটা। আর এটা তো এখন মারা গিয়েছে। দেখেন এই প্রথম হয়তো আমার কবুতর ফার্মে একটা কবুতর মারা গিয়েছে। আর সবগুলো কবুতর দেখেন নিরল চুপচাপ। গরমের কারণে হয়তো কবুতর রোগটা বেশি হইতে আছে। আর সিরাজ কবুতরগুলো একটু অসুস্থ ছিল, এখন মোটামুটি সুস্থ আছে। আর অন্য অন্য কবুতরগুলো আছে, ভালোই আছে। হয়তো কোনো সময় কোন ঘটনা হয়ে যায় এটা নিজেও জানি না। দেখেন আজকে তো এই কবুতরটা মারা গিয়েছে। পুরো ভাই মন খারাপ হয়ে গেছে, একটা কবুতর মারা গেছে, আমার খারাপ লাগে জিনিসটা। আর এখন কবুতরগুলোকে একটু খাবার দিয়ে দিই। আর দেখেন সবগুলো কবুতর মোটামুটি ভালো আছে এখানে, কিন্তু এই কবুতরটা লাগে ভাই খুব খারাপ লাগে, কারণ এর কবুতরটার কালার অনেকটা সুন্দর ছিল। আর লক্ষা কবুতর তো জোড়া দিতে পারেনি এখনো কালো লক্ষাটার, গরমের কারণে কবুতরটাই মারা গেছে। আর কবুতর বাচ্চাগুলো তো মোটামুটি ঠিক আছে। দেখেন কীরকম করে বাচ্চা। যখন একটা কবুতর মারা যায় ফার্মে ভাই অনেক খারাপ লাগে জিনিসটা। আর এখন কবুতরটাকে মাটির মধ্যে রেখে দেব।
আর এই কবুতরটা মোটামুটি একটু অসুস্থ দেখা যায়। আর আমার কাছে এখন কবুতর কোনো ওষুধে নাই। আর কবুতরটা অসুস্থ ছিল, আমার কাছে ওষুধ না থাকার কারণে কবুতরটাকে ওষুধ খাওয়াইতে পারিনি। এর কারণে যদি ওষুধ খাওয়াইতাম হয়তো বেঁচে যেত কবুতরটা। কালকেও এর মোটামুটি ভালো ছিল, খাবার টাবার খাইছে, কিন্তু আজকে আর নাই। সকালবেলা আমি দেখেছি কবুতরটা ভালো ছিল, কিন্তু এখন দেখেন যাক এরকম হবে কবুতর পালন করতে গেলে। আর বেশি কবুতর সমস্যাটাও হয় বেশি কবুতর থাকলে। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।